বন্ধু খুব মুশকিল হয়ে গেছে রে। কি মুশকিল হয়ে গেছে রে বন্ধু? এই সারাদিন এত কষ্ট করে রোজা থাকি, কিন্তু ইফতারের পরে যে শান্তি মতো একখান বিড়ি খাবো সে শান্তিটাও করবে পারি না ওই দুই বুড়োর জন্য। অবস্থা খুব খারাপ হয়ে গেছে রে বন্ধু, ডাইরেক্ট গোলা দুধের মতন হয়ে গেছে। আর কি সমাধান করা যায় কত? এই জন্যই তো বন্ধু নীল নাগান ঠিক বাই করছি। এই দেখ বন্ধু কি মাল, একদিন দিন বাকি ইফতারও করবো, বিড়ির নেশা মিটে যাবি। তোর মাথায় কি বুদ্ধি বন্ধু রে, খালি মনে হচ্ছে কিরে পোকা ঘোরে। তোকে সুমো দিবার মনে হচ্ছে রে। এ বন্ধু সুমো দিস নে, ওজন আলগা যাবি নি। ঠিকই কইছিস বন্ধু, কিন্তু তুই যে কামটা করিসু আমার মনে খোরাক দূর করে দিছু। এই খিদেই আমার প্রতিদিন লাগতো, সেই হিসেবে তুই একখান কে একশোটা সুমো পাওয়ার যোগ্য। আর বন্ধু লজ্জা দিস নে। কিন্তু আমরা যেটা আবিষ্কার করলাম এটা তো এক ধরনের মানবতার ফেরুওয়ালার কাজ। তোর মামা তো হুকা খোর, সে হুকা ছাড়া দিন পার করেই না। সারাদিনই ভাত খাওয়া বাদ দেয়, কিন্তু ওর বিড়ি খাওয়াই লাগবে। আর আমার এই মানবতার ফেরিওয়ালার কাজ আমরা যে আবিষ্কারটা করলাম এটা ওর কাছেই আগে পৌঁছুন লাগবে। ঠিক আছে বন্ধু, তোর কাকা বাবা আর এক হুকা খোর, দুজনের কাছে এই আবিষ্কার বাসা দেওয়া লাগবে, না হলে আমার নবেল কোনো কাজেই আসবে না। তাহলে বন্ধু চল তোর মামার কাছে আগে যাই। বন্ধু চল।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
রোজা থেকে কি একা একাই চাকা শূন্য করা সম্ভব? আর সম্ভব না। তোগারে তো পারজু নাই, কামের সময় একদিনও পাই না। এখন কি জন্য আসছো তাই কো?
এই দেখ কি লিয়াইছি মামু,
কি মাল নিয়ে রে ভাইস্তে?
কি জিরো যাও ওই সীতা কি তুমি তো আমার কানের জন্য গাল পারো, কিন্তু কি মাল লিয়াইছি দেখছু? তুই যে হুকা করি আমার মাথায় আছে। এই মানবতার ফেরিওয়ালা পরিষ্কার করার সাথে সাথে তোর কথাই আগে মাথায় আসছে। ইফতার পরে মাল লিয়ে সেই মাল খাবো, তাতে কোনো কষ্ট না হয়।
তোরা তো সারা জীবন আমার পিছনে অশিলা বাস দিয়েই গেছু, আজকে কে কামের মতো কাম করলু। রোজার দিন না হলে পারে তোগারে চুমো দিলাম নে। আয় ঢুকি আয়।
বন্ধুরে কাম হয়েছে।
ও তো জান কাম হয়ে গেছে।
এ নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা পেটিকোট
এটাই তো চাইছিলাম সারা জীবন, না কি বল?
এরে অসভ্য, এই রোজার দিন এরম ভাবে কাপড় তুলে নাচতেছু কিসির লেগে?
আছে।
তোকে মান সম্মান কি দিঘির জলে ভাষা দিছু নাকি?
কে রে লাশ পোজে লয় ভাইস্তে আর ভাগ্নে যে কামটা করছে, তোক যদি দেখায় তুই টুপি খুলে খেঁচা ডান্স দেওয়া শুরু করে দেবো।
বস কি তবা তবা খেসা ড্যান্স দেবো, কি এমন কাম করছে কত?
এই দেখ কি করছে, তোর আর ইফতার করার পরে দৌড়ে দোকানে যাওয়া লাগবি লয়, এই জায়গায় কাম সেরে দিয়ে পারবো।
তোরা এই খেজুরির সাথে দিছু আবার বিড়ি।
হয়
বন্ধু, এটা তুই আগে ধর, যাই করছু কামটা একবার ঠিক করিস। এই রোজার দিনে তোর এই কামটা করা ঠিক হয় নাই বন্ধু। অন্তত ইফতারের তো সম্মান করা উচিত ছিল। আমরা যত মজা ঠাট্টা যাই করি, এই ইফতার নিয়ে মজা করাটা ঠিক হয় নাই।
আসলেই বন্ধু, এটা করা ঠিক হয় নাই, আমারে ভুলই হয়ে গেছে রে বন্ধু।
আচ্ছা যা হয়েছে ওটা তো গেছে, যা হয়েছে হয়েছে। এখন যে একটু পরে ইফতার, ইফতারে চলে আয়।
চল।
যা যা যা, সব চলে যা, অজু করে মসজিদে চলে আয় তাড়াতাড়ি।
চল।
পিন্টু বেরিয়ে যান তো তাড়াতাড়ি।
লে ধর, লে।
ও ভালো ভালো ভালো।
এ বন্ধু, ইফতারের পর আর সহ্য করে পাই নাই রে।
হ্যাঁ ভালো, আমি তো কিছু কই নেই তোকারে, খালি কবের চাচ্ছি কি আমার জন্য একটু লি।
ছি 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 রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি রে ছি রে ছি।